নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজকের আমার গল্পের ঝুলি থেকে তোমাদের যে গল্প বলবো সেটি হচ্ছে কবিগুরুর ৮৫তম ছিন্নপত্র। যে ছিন্নপত্র কবিগুরু লিখেছেন কলকাতা, এবং লেখার দিন ২১শে জুন ১৮৯৩ সাল। এবারকার ডায়েরিটাতে ঠিক প্রকৃতির স্তব নয়, মন নামক একটা সৃষ্টি ছাড়া চঞ্চল পদার্থ কোনো গতিকে আমাদের শরীরের মধ্যে প্রবেশ করাতে যে কীরকম একটা উৎপাত হয়েছে তৎসম্বন্ধে আলোচনা করা গেছে। আসলে আমরা খাবো, পরবো, বেঁচে থাকবো, এই রকম কথা ছিল। আমরা যে বিশ্বের আদি কারণ অনুসন্ধান করি, ইচ্ছাপূর্বক খুব শক্ত একটা ভাব ব্যক্ত করবার প্রয়াস করি, আবার তার মধ্যে পদে পদে মিল থাকা দরকার মনে করি। আপাদমস্তক ঋণে নিমগ্ন হয়েও মাসে মাসে ঘরের কড়ি খরচ করে সাধনা বের করি। এর কি আবশ্যকতা ছিল? ওদিকে নারায়ণ সিং দেখো, ঘি দিয়ে আটা দিয়ে বেশ মোটা মোটা রুটি বানিয়ে তার সঙ্গে দধি সংযোগ করে আনন্দ মনে ভোজনপূর্বক দু এক ছিলিম তামাক টেনে দুপুরবেলাটা কেমন স্বচ্ছন্দে নিদ্রা দিচ্ছে এবং সকালে বিকালে লোকেনের সামান্য দু চারটে কাজ করে রাত্রে অকাতরে বিশ্রাম লাভ করছে। জীবনটা যে ব্যর্থ হলো, বিফল হলো, এমন কখনো তার স্বপ্নেও মনে হয় না। পৃথিবীর যে যথেষ্ট দ্রুত বেগ বা দ্রুত বেগে উন্নতি হচ্ছে না, সেজন্যে সে নিজেকে কখনো দায়ী করে না। জীবনের সফলতা কথাটার কোনো মানে নেই। প্রকৃতির একমাত্র আদেশ হচ্ছে বেঁচে থাকো। নারায়ণ সিং সেই আদেশটির প্রতি লক্ষ্য রেখেই নিশ্চিন্ত আছে। আর যে হতভাগার বক্ষের মধ্যে মন নামক একটা প্রাণী গর্ত করে বাসা করেছে, তার আর বিশ্রাম নেই। তার পক্ষে কিছুই যথেষ্ট নয়। তার চতুর্দিকবর্তী অবস্থার সঙ্গে সমস্ত সামঞ্জস্য নষ্ট হয়ে গেছে। সে যখন জলে থাকে তখন স্থলের জন্য লালায়িত হয়, যখন স্থলে থাকে তখন জলে সাঁতার দেবার জন্য তার অসীম আকাঙ্ক্ষার উদ্রেক হয়। এই দুরন্ত অসন্তুষ্ট মনটাকে প্রকৃতির অগাধ শান্তির মধ্যে বিসর্জন করে একটুখানি স্থির হয়ে বসতে পারলে বাঁচা যায়। কথাটা হচ্ছে এই। শেষ হলো কবিগুরুর ৮৫তম ছিন্নপত্র। এই ছিন্নপত্রে কবিগুরু জীবনের কী অর্থ, কি করা উচিত, কি করা উচিত নয়, এই সম্বন্ধেই কিছু বক্তব্য, কিছু মন্তব্য তুলে ধরতে চেয়েছেন দর্শক মণ্ডলীর কাছে, শ্রোতা মণ্ডলীর কাছে এবং সমস্ত মানুষের কাছে। তাই তিনি এহেন তুল্যমূল্য বিচার করেছেন। আমার তো খুবই ভালো লাগলো কবিগুরুর এই ৮৫তম ছিন্নপত্র। বন্ধুদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ। বিদায়, নমস্কার।